মায়েরা, এই বৈষ্ণব জগতে কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটেছে। সেই অলৌকিক ঘটনার মধ্যে এখন একটি বলবো, যে ঘটনায় স্বয়ং ভগবান ভক্তের হয়ে পদাবলী রচনা করার জন্য নেমে এসেছিলেন। সেই পায়ে ধরার বিখ্যাত গান গীত গোবিন্দের পাতায়, যেটা গীত গোবিন্দে জগৎ জয়দেব লিখতে পারেননি, শুরু করেছিলেন বটে, সম্পূর্ণ করতে পারেননি। ভাবলেন কি করে ভগবান রাধারানীর পায়ে হাত দেবে, আমি লিখবো কি করে, এই বলে থামিয়ে দিয়েছিলেন লেখা। কিন্তু শেষে ভগবান স্বয়ং এসে সেই লেখা সম্পূর্ণ করেছেন। সেই পদটির শুরুটা হচ্ছে বদসি যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতি দরতি মিরমতি ঘোরম। এই প্রথম লাইনটা আটখানা তালে একসঙ্গে গাইতে হয়। আটটি তাল একসঙ্গে গাওয়া হবে, কঠিন নয়, মানে ছোট ছোট রূপে আটটি তাল, মানে এক লাইন গানে আটখানা তাল হবে। এই একদম সেই 800 বছরের পুরনো গান। ভারতবর্ষে 800 বছরের পুরনো গান কোনোটা আছে কিনা আমার জানা নেই, কিন্তু আমরা কীর্তন জগতের মানুষ গর্ব করে বলতে পারি, কীর্তন জগতের এটা অহংকারের বিষয় যে 800 বছরের প্রাচীন গানের সুর এবং তাল জয়দেব গোস্বামী যেমনভাবে সাজিয়েছিলেন, অবিকল সেই রকম এখনো গুরু পরম্পরায় যারা গান শিখেছেন তারা সেটা রক্ষা করেছে। এই গান চৈতন্য মহাপ্রভুর জন্মেরও 300 বছর আগের গান। আমাদের জন্মের 500 বছর আগে গৌরাঙ্গ মহাপ্রভু, আর গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মের 300 বছর আগে লক্ষণ সেনের রাজসভার কবি জয়দেব গোস্বামী। আটটি তাল আমি পরপর গাইব, আমার দিকে দেখবেন কোন কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে বুঝতে পারবেন না তো। আমি তাল দেব, যখনই হাত দুটো দুপাশে যাবে জানবেন একটা করে তাল শেষ হচ্ছে। আটখানা তাল, আড়, দোজ, জ্যোতি, শশীশেখর, গঞ্জন, বিষম পঞ্চম, রূপক, সোম, এই আটখানা তাল এক লাইনে গাইতে হয়। লাইনটা হচ্ছে বদসি যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতি দরতি মিরামতি ঘোরম। মানে রাধে তুমি যদি কোনো কথা বলো, বদসি যদি কিঞ্চিদপি মানে কিছু কথা যদি বলো, দন্তরুচি মানে দাঁতের শোভা, কৌমুদি চাঁদের আলোর মতো, হরতি দ্বারা তিমিরামতি ঘোরম ঘোর অন্ধকার হরণ করে নেয়, তোমার ওই দাঁতের শোভা যেন চাঁদের আলোর মতো ঝলমল করে। হে বদসি যদি কিঞ্চিদপি দপি দন্ত রুচি রাধে কো ও মোদি রাধে হরতে অতি দরতি অতি মীরাম অতি মতি ঘোরাম ঘোরাম ঘোরাম। শেষ হে বলসি যদি। গুনেছেন তো আপনারা? সামনে বাবারা গুনেছেন। আটখানা তাল একসঙ্গে গাইতে হয়। চিন্তা করুন কি আশ্চর্য সঙ্গীত আমাদের এই কীর্তন জগতে 800 বছর ধরে সুরক্ষিত আছে। এবার পরের যে লাইনটা, স্ফুরদধর শীধাবে তব বদন চন্দ্রমা রোচয়তি লোচন চকোরম, মানে তোমার বদনটার যেন চাঁদ, সেইখান থেকে অমৃত ঝরে পড়ছে হাসি রূপে, আর সেই অমৃত পান করার জন্য আমার নয়ন চকর যেন ব্যাকুল হয়ে উঠেছে। এটা সুরটা একই থাকবে, তালটা পাল্টে যাবে। তালটা হবে বীর বিক্রম তাল। ওই ছোট লয়েতেই বীর বিক্রম তাল হবে। বীর বিক্রম তালের নিয়ম হচ্ছে 4 4 4 2 4, মানে 18 মাত্রা, বা 18কে যদি অর্ধেক করেন 9 মাত্রাও বলতে পারেন, 18 মাত্রাও বলতে পারেন। রাধে স্ফুর ধর সিধবে রাধে তব বদন চন্দ্রমা রাধে রোচতে লোচন চকোরা। বীর বিক্রম তাল কিন্তু ছোট গতির দ্বিতীয় লাইনে। এবার তৃতীয় লাইন থেকে নিয়ম ছিল, ওই যে প্রথমে আটখানা তাল পরপর ছোট করে গিয়ে দেওয়া হলো, ওই আটখানা তাল বিলম্বিত করে গাইতে হবে। আটখানা তাল এখনকার দিনে আর গাওয়া হয় না। আটটি তালের মধ্যে প্রথম তালটি, মানে নিয়ম রক্ষা করার জন্য প্রথম তালটি বিলম্বিত করে গাওয়া হয় তৃতীয় লাইনে। তৃতীয় লাইনটা হচ্ছে প্রিয়ে চারুশীলে মঞ্চময়ী মানম নিদানম, অর্থাৎ ওগো রাধে তুমি অকারণ মান ত্যাগ করো। এই অংশটা আট তালে গাওয়া হয়। আট তালের বিলম্বিত রূপ হচ্ছে 20 মাত্রা, 8 4 8, মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 1। এই 20 মাত্রার আট তালে লাইনটি গাওয়া হবে। হেই হে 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 প্রিয়ে চারু শিলে সারুশিলে মঞ্চ। এক আবর্তন হলো। ও ও মঞ্চময়ী মঞ্চময়ী মানম মানম অনিদানম হে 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 প্রিয়ে চারু তোমার অকারণ মান, অকারণ মান পরি ভর। হে হে রাধে তোমার কেনা দাসে এর প্রতি অকারণ মান।
অকারণ মান
ধান খে দা ঘে না ধান ধান গুরু গুরু ধীনে ধীনে খেটা ধেনা কে ধীনে তা খেটা গুরু গুরু তিনে তিনে খেটা তিনা তিনি তা খে গুরু গুরু ধীনে ধা গুরু গুরু ধীনে ধা গুরু গুরু ধীনে ধা দে তেরা কেটে তাক দাঘে দে তেরা কেটে তাক তেরা কেটে দাঘে না কে ধা
হেই তোমার কেনা
গুরু গুরু ধীনে ধীনে খেটা ধেনা কে ধীনি তা খেটা গুরু গুরু তিনে তিনে খেটা তিনি তা খেটা তিনি ধা গুরু গুরু ধীনি ধা গুরু গুরু ধীনি ঝা দে তেরা দাঘে কেটে তাক তেরা কেটে দাঘে না।
অকারণ মান, অকারণ মান তোমার কেনা
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল।
এর প্রতি
অকারণ মান, অকারণ মান পরিহার।
রাধে তোমার কেনা
দাসের প্রতি
অকারণ মান অকারণ
অকারণ মান পরিহার।
হেই হে হেই হে প্রিয়ে প্রিয়ে চারুশীলে মঞ্চময়ী মানম নিদানম। এখনকার দিনে বাকি অংশগুলো ছোট তালে মানে ঝাঁপ তালে গাওয়া হয়। সপদি মদনানলো দহতি মম মানসম,
সপদি মদনানল দহতি মম মানস।
দেহি মুখ কমল মধুপানম জয় রাধে, দেহি মুখ কমল মধু,
জয় রাধে মধুপানম জয় রাধে।
তোমার মুখ কমলের মধু দাও রাই, মুখ কমলের আমার সকল জ্বালা জুড়াইবে, মুখ কমলের মধু দাও রাই, সকল জ্বালা
তোমার মুখ কমলের মধু দাও রায়, সকল জ্বালা জুড়াইবে মুখ কমলের মধু দাও রায়।
সত্যমে বাসি যদি সুদতি ময়ি। আহ আস্তে মায়েরা, এত কথা শুরু করে দিলেন কারণ নিজেদের মধ্যে। ও মায়েরা, আশ্চর্য সঙ্গীত গাওয়া হচ্ছে আর আশ্চর্য ব্যবহার শুরু করে দিয়েছেন আপনারা। কি আশ্চর্য! পৃথিবীর মধ্যে বিখ্যাত গান একখানা হয়ে গেল আপনাদের চোখের সামনে, আর নিজেরা গুজুর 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 করেই চললেন। কত মূল্যবান গান হলো জানেন? বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো উদাহরণ নেই। এগুলো শুনতে হয়, কারণ এগুলো হচ্ছে কীর্তন জগতের রত্নস্বরূপ। এগুলো যদি কোনোদিন কীর্তন থেকে হারিয়ে যায়, হয়তো হারাবে না, ভগবানের কৃপায় তার সম্পদ তিনি রক্ষা করবেন, কিন্তু যদি হারায় তাহলে বাঙালি জাতির বিরাট বড় ক্ষতি সেদিন। কারণ বাংলার যতগুলো সম্পদ রয়েছে তার মধ্যে একটা প্রধান সম্পদ কীর্তন, আর কীর্তনের সম্পদের মধ্যে এই বড় তালের গানগুলো হচ্ছে আসল সম্পদ। আর যা কিছু শুনছেন, এটা ওটা সেটা, আল ভাল আল ফাল, যা শুনছেন ওগুলো শুনলেও হয় না শুনলেও হয়, কিন্তু এগুলো হচ্ছে রত্ন। গীত গোবিন্দের যে গানটি গাওয়া হলো এটা রত্ন স্বরূপ।